হ্যালো, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনার বাড়িটা কোথায়?
জি ভাইয়া, আমার বাড়িটা কংসনগর।
কংসনগর?
জি জি।
আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম হাফসা।
হাফসা?
জি।
আচ্ছা আচ্ছা, আপনার বয়সটা কত?
আমার বয়স 19।
19 বছর?
জি ভাইয়া।
আচ্ছা, প্রতিবেদনে কখন আসছিলেন?
না ভাইয়া, এই প্রথম আসছি।
আচ্ছা, তো আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে মা আছে, বৃদ্ধ নানি আছে আর ছোট একটা ভাই আছে।
আচ্ছা, তো আপনি প্রতিবেদনে কেন আসলেন? দর্শকরা তো আপনার কথাগুলো শুনবে, আপনি দর্শকদের উদ্দেশ্যে বলেন যে প্রতিবেদনে কেন আসলেন?
আসছি ভাইয়া একটা মনের মতন মানুষ পাওয়ার জন্য, যে আমি দুঃখী মানুষ, কেউ যদি আমাকে একটু হেল্প সহযোগিতা করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার এরকম একটা মানুষ যদি আমি পাই যে আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইতে পারবে, একটু হেল্প সহযোগিতা করতে পারবে। আমি তো দুইটা বাসা বাড়িতে কাজ করি, অনেক কষ্ট হয় ভাই, অনেক কষ্ট করে চলি। একটা সহৃদয়মান ব্যক্তি যদি পাই।
আচ্ছা, তো আপনার নাম্বারটা কি এখানে বলতে পারবেন যে এখান থেকে নিয়ে দর্শকরা আপনার সাথে যোগাযোগ করবে, না আমি ভিডিও স্ক্রিনে দিলে ওইখান থেকে নিয়ে আপনার সাথে যোগাযোগ করবে?
ভাইয়া আপনি কষ্ট করে দিয়ে দিন।
আচ্ছা, তো দর্শক আপনারা ওনার কথাগুলো শুনলেন, ওনার নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা স্ক্রিন থেকে নাম্বারটা নিয়ে ওনার সাথে যোগাযোগ করবেন এবং বিস্তারিত জেনে নেবেন ওনার কাছ থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।